আপনারা কি আদার খোসা ফেলে দিচ্ছেন? ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারেন। প্রত্যেকেই তো আমরা আদা ব্যবহার করি, আর আদা ছুলে নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে আমরা রেখে দিই। যার যেমন প্রয়োজন হয় ততটুকু আদা নিই নিয়ে রেখে দিই। তার এবার খোসাগুলো আমরা ফেলে দিই। এবার খোসাগুলো যদি ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করে তাহলে টাকারও সাশ্রয় হয়, সময়েরও সাশ্রয় হয়। চলুন তাহলে দেখি আমরা কিভাবে আদার খোসা ব্যবহার করছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আমি আদাগুলোকে দেখো এইভাবে আমি দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, নিয়ে আদাগুলোকে এইভাবে আমি ভেঙে দিলাম। ভেঙে দিলে কি হবে, খোসাটা ছাড়াতে সুবিধা হবে। আর দেখো জলটা মোটামুটি পরিষ্কারই আছে, হ্যাঁ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এই আদার খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আমরা প্রত্যেকেই আদার খোসা ছাড়িয়ে তারপরে পেস্ট করে রেখে দিই, তবে সেই পটলের মতন ঝিঙের মতন আদার খোসাগুলোকে আমরা কিন্তু পুরোটা ফেলি না, অল্প রেখে দিই, অল্প ছাড়াই। আর অনুষ্ঠান বাড়িতেও ঠিক তাই করে। অনুষ্ঠান বাড়ি বা অকেশন বাড়িতে আমি দেখেছি যারা আদা পেস্ট করে খোসা সমেতেই দিয়ে দেয়। খোসার একটা নাকি গন্ধ থাকে ভালো, সেই জন্য জানি না সেটা বলে আর কি যারা পাকা রাঁধুনি তাদের। আমি এইভাবে আদার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই আদার খোসা দিয়ে আমি কি করব আজকে তোমাদের সামনে শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না। এইভাবে সমস্ত আদার খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। যেহেতু এটা দিয়ে এটা আমি আদার খোসাটা ব্যবহার করব, তাই জন্য কিন্তু আমি একটুখানি একদম পাতলা করে ছুলছি না, একটু মোটা করেই ছুলছি, তাতে কি হবে, ভালো হবে। এইভাবে দেখো পুরোটা ছাড়িয়ে নিচ্ছি। এই আইডিয়াটা আমিও দেখেই শিখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে আদার খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আদার খোসাগুলো আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এটা আমি পেস্ট করে রেখে দেবো রান্নার জন্য। আর এখানে দেখো আদার খোসাগুলো সব আমি এক জায়গায় করে নিয়েছি। এবার এটাকে আমি একটুখানি কেটে নেব। কেটে নিলে সুবিধা হবে আর কি, যেহেতু বড় বড় রয়েছে সেই জন্য মোটামুটিভাবে আমি একটুখানি ছোট ছোট করে কেটে নেব।
তোমরা চাইলে নাও কাটতে পারো, তবে কেটে নিলে সুবিধা হবে। এইভাবে আমি কেটে নেব। কেটে নিলে সুবিধা হবে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি কেন সুবিধা হবে। এইভাবে পুরো ঝিরিঝিরি করেই আমি কেটে নেব। এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, নিয়ে তারপরে আসছি। এই আদার খোসাগুলো দেখো আমি ভালো করে কুচিয়ে নিচ্ছি, যতটা পেরেছি কুচিয়ে নিচ্ছি, বেশি কুচাতে লাগবে না। এবার এটা আমি একটা থালায় নিয়ে নিলাম, বড় থালায় নিয়ে নিলাম, নিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম। এখন যা রোদ পড়েছে, রোদ এক রোদে এটা শুকিয়ে যাবে, আর যদি না শুকায় তাহলে দুটো রোদ দেবে। আর যাদের রোদের ব্যবহার করতে পারবে না, রোদের সুবিধা নেই, তারা ফ্রিজে রেখে দেবে, দিয়ে পরে ব্যবহার করবে। কিভাবে ব্যবহার করবে সেটা তোমাদেরকে আমি বলে দেব, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আদার খোসাগুলোকে আমি রোদে দিয়েছিলাম, সকাল নটায় আমি রোদে দিয়েছি, বিকেল চারটে আমি এখনই নিয়ে আসলাম, একদম মচমচে হয়ে গেছে। তোমাদের যদি একটা রোদ দিলে না হয় তাহলে দুটো রোদে তোমরা একদম মচমচে করে শুকিয়ে নেবে। এইভাবে চটকাচ্ছি, আদার একটা গন্ধ বেরোচ্ছে, দেখো কতটুকু হয়েছে। এবার আমি এটা একটা কৌটোয় ভরে নিচ্ছি। বড় থালায় করে দিয়েছিলাম তো উড়েও গেছে কিছুটা, ছাদের মধ্যে রোদে দিয়েছিলাম। দেখো কতটুকু হয়েছে, এতে আমার এক সপ্তাহ হয়ে যাবে। এবার আমি অল্প চা পাতা আমি নিয়ে নিচ্ছি। অনেকেই তো চা খাও আদা দিয়ে, তখন কি করো, গ্রেটার দিয়ে ঘষে নিয়ে তারপরে চা আদাটা চায়ের মধ্যে দাও। আমি তোমাদের অল্প করে মিশিয়ে দেখাচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প করে দিয়ে দেবো, যতটা আমি খাবো সেই অনুপাতে দিয়ে মিশিয়ে নেব। এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার যখন চা করব তখন আমি কি করব, এটা চা আর আলাদাভাবে আমার আদা গ্রেট করে দিতে হবে না। তাহলে কেমন লা আর যারা যাদের রোদের ব্যবস্থা নেই ফ্রিজে রেখে দিতে পারো। যখন চা করবে ওই আদার খোসার কুচিগুলো দিয়ে তোমরা চা করে খেতে পারো। তাতে কি হবে, টাইমটাও শর্ট হলো, আর আলাদাভাবে আদা তোমার ব্যবহার করতে লাগলো না। তাহলে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের মধ্যে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।